জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, নবীজির শ্বশুর আপনি, আপনি আমার বাড়িতে। বলে হুযাইফা রে, একটা বিষয় বড় জানতে ইচ্ছে করে। বলে বলেন কি জানতে চান? বলে হুযাইফা রে, আমার যদি মৃত্যু হয়ে যায়, আমি যদি এখন মারা যাই, তুমি কি আমার জানাজায় অংশগ্রহণ করবে? হুযাইফা বলে কেন করব না, আপনি নবীর এত পছন্দের সাহাবী, আপনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, আপনি নবীজির শ্বশুর, আমি কেন আপনার জানাজায় অংশগ্রহণ করব না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হুযাইফা রে, আমি আমার প্রশ্নের জবাব পেয়ে গিয়েছি, কারণ আমি জানি তুমি কোনো মুনাফিকের জানাজার মধ্যে যাও না, যেহেতু তুমি আমি ওমরের জানাজা পড়াইবা, আমি ইতমিনান হইলাম যে মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নাম নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা, আমিরুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, এমন একজন সাহাবী জেনার জন্য যে জান্নাত বানানো হয়েছে, আল্লাহর রসুল স্বচোখে সেই জান্নাত দেখে আসছে। বলেন সুবহানাল্লাহ। নিজের চোখে আল্লাহ রসুল জান্নাত ভ্রমণে গেছে, জান্নাত দেখছে, এত সুন্দর জান্নাতের মাহল অট্টালিকা। নবীজি ডাক দিয়ে বলে, জান্নাতটা কার? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত ওমরের। বলেন সুবহানাল্লাহ। আপনার সাহাবী হযরত ওমরের চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এসে বলে, ওমর, আল্লাহর সাথে কি লাইন লাগাইছো, মালিকের সাথে কি সম্পর্ক করলা, তোমার জান্নাতটা তো আমি নিজে দেখে আসলাম। বলে সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলে, ওগো হুযাইফা, হুযাইফা এমন একজন সাহাবী যিনার কাছে নবীজি গোপন কথা বলতেন, মুনাফিকদের কথা বলতেন, মুনাফিকদের লিস্ট বলতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলে, হুযাইফা, একটা কথা তোমার কাছে জানতে চাই। বলে, বলেন কি জানতে চান, আমাকে একটু বলো। নবীজি তো মুনাফিকদের লিস্ট বলছে তোমার কাছে, এই লিস্টের মধ্যে কি আমি ওমরের নাম আছে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এটা তো গোপন কথা, নবীজি কাউকে বলতে নিষেধ করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে কম্পন শুরু হয়ে গেছে, হায়, আমার নাম কি তাইলে থাকতে পারে? হুযাইফা তো আমাকে বললো না, আমার নাম যদি মুনাফিকদের লিস্টে থাকে আমি ওমরের কি হবে? আমি ওই জাহান্নামকে আযাব কিভাবে সইব, যেই জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন উকিদ আলান নার আলফাসানা, যে জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্বলিত করছে 1000 বছর। কতদিন? 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে। আগুনের রং হয়ে গেছে লাল। কি হয়েছে?
লাল। আল্লাহ রাব্বুল আলামিন দেখার পরে বলতেছে, আমার নাফরমান যে আমার হুকুম মানবে না, আমার নবীর তরিকা অনুযায়ী চলবে না, ওই নাফরমানের জন্য এই আযাব আমার মন মতো হয় নাই। জাহান্নাম 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত আগুন হয়েছে, এটার রং হয়ে গেছে লাল, আমার পছন্দ হয় নাই, শাস্তির জন্য আরো 1000 বছর জ্বালাও। ওকে দাঁড়িয়ে আলফাসানা, আরো 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে। 2000 বছর হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দেখার পরে বলতেছে, এখনো হয় নাই, জাহান্নাম এখনো প্রস্তুত হয় নাই। আমার হুকুম যে মানবে না, আমার নিয়ামত যে খাবে দুনিয়ার জিন্দেগির মধ্যে, তাকে শাস্তি দেওয়ার জাহান্নামের আগুন এখনো আমার পছন্দ মতো হয় নাই। ওকে আলাইহি আলফাসানা, আর 1000 বছর পর্যন্ত আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত করা হয়েছে। আগুনের রং হয়ে গেছে কালো, ঘোর অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন দেখে বলে, হ্যাঁ এটা চলবে, আমার নাফরমানকে জ্বালানোর জন্য এই আগুন চলবে। সেই আগুনের ভয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছে, হুযাইফা আমার নামটা কি আসেনি, তুমি একটু আমাকে বলো, এই জাহান্নামের আযাব তো আমি সইতে পারবো না। যদি আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট না হয় আমার কি অবস্থা হবে? ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তো এটা বলতে পারবো না, কারণ নবীজি আমাকে গোপনে বলেছেন, এটা কাউকে প্রকাশ করতে না করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে কম্পন শুরু হয়ে গেল। কিছুদিন যাওয়ার পরে একদিন রাতের গভীরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এমন সময় গিয়ে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে কড়া নাড়তেছে, ঘরের মধ্যে কড়া নাড়তেছে। রাতের বেলায় তিনি উঠছে, উঠে দরজা খুলে দেখে, আপনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, নবীজির শ্বশুর আপনি, আপনি আমার বাড়িতে। বলে, হুযাইফা রে, একটা বিষয় বড় জানতে ইচ্ছে করে। বলে, বলেন কি জানতে চান? বলে, হুযাইফা রে, আমার যদি মৃত্যু হয়ে যায়, আমি যদি এখন মারা যাই, তুমি কি আমার জানাজায় অংশগ্রহণ করবে? হুযাইফা বলে, কেন করব না? আপনি নবীর এত পছন্দের সাহাবী, আপনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, আপনি নবীজির শ্বশুর, আমি কেন আপনার জানাজায় অংশগ্রহণ করব না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হুযাইফা রে, আমি আমার প্রশ্নের জবাব পেয়ে গিয়েছি, কারণ আমি জানি তুমি কোনো মুনাফিকের জানাজার মধ্যে যাও না, যেহেতু তুমি আমি ওমরের জানাজা পড়াইবা, আমি ইতমিনান হইলাম যে মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নাম নাই।
আমি ওমরের নাম মুনাফিকের লিস্টের মধ্যে নাই। প্রিয় উপস্থিতি, আল্লাহর রসুল কি তাজকিয়া করে গেছেন, সাহাবা একরামের হৃদয়টা কিভাবে পরিশুদ্ধ, কেমন বিশুদ্ধ করে দিয়ে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পূর্ব মুহূর্তে ফজরের নামাজের ইমামতি করতেছেন। ফজরের নামাজের ইমামতি মসজিদে নববীতে, মদিনার মসজিদের মধ্যে ফজরের নামাজের ইমামতি করতেছেন। আবু লুলু এসে খঞ্জর দিয়ে পেটের মধ্যে আঘাত করছে, সঙ্গে সঙ্গে বুড়িটা বেরিয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজ থেকে নিচে পড়ে গেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর ওনার সন্তান কোলের মধ্যে মাথা নিয়ে বলে, আমিরুল মুসলিমিন আপনার কিছুই হবে না। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ খবরদার, আমাকে আমিরুল মুসলিমিন বলবে না, আমি ওমর আমিরুল মুসলিমিন এখন আর নাই, আমার মাথাটাকে জমিনে রাখো, কোলের মধ্যে নিও না, জমিনে রাখো। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মাথাটাকে জমিনের মধ্যে রাখছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটাকে ঘষতে লাগছে, জমিনের সঙ্গে ঘষতেছে আর বলতেছে, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বাক, ওয়াইলুল লাকা ইয়া ওমর, হে ওমর তুই ধ্বংস হয়ে যাবি, তোর মৃত্যুর সময় তুই ধ্বংস হয়ে যাবি যদি তোর মাওলা তোকে রহম না করে, আল্লাহ যদি তোর উপর রহম না করে, হে ওমর তুই ধ্বংস হয়ে যাবি। এটা বলতেছে, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বাক, হে ওমর তুই ধ্বংস হয়ে যাবি আজকে যদি তোর মৃত্যুর সময় তোর মালিক তোকে দয়া না করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে লাগলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী।